হর হর মহাদেব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা নিশ্চয়ই খুব ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে মহাশিবরাত্রি, আর মহাশিবরাত্রিতে আমি চলে এসেছি আমাদের গ্রামে একশো বছর পুরনো শিব মন্দিরে দুধ আর ডাব ঢালার জন্য। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি সেই আমাদের গ্রামের একশো বছর পুরনো শিব মন্দিরের একদম সামনে, আর আমাদের মন্দিরের নাম বাবা ঝগড়েশ্বর। আজ হচ্ছে মহাশিবরাত্রি, আর এই মহাশিবরাত্রি উপলক্ষে কিন্তু প্রচুর ভক্ত এখানে এসেছেন বাবার মাথায় দুধ আর ডাব ঢালার জন্য। প্রায় চারশো থেকে পাঁচশো জন মতন ভক্ত এখানে এসেছেন বাবার মাথায় সেই দুধ আর ডাব ঢালার জন্য। তো আমি তো সকাল সকাল স্নান করে উড়িষ্যার চন্দনেশ্বর মন্দিরে গেছিলাম, সেখানে প্রথমে আমি দুধ ডাব ঢেলেছি আর সেখানকার একটা ব্লগ করেছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তারপর সেখান থেকে এসে সোজা চলে এলাম আমাদের গ্রামে সে বাবার ঝগড়েশ্বর শিব মন্দিরে দুধ ডাব ঢালার জন্য। এসে দেখলাম মন্দিরে প্রচুরই কিন্তু ভক্তের ভিড় হয়েছে। হ্যাঁ, এখনো মন্দিরের ভিতরে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন রয়েছে, আর বাইরে প্রায় তোমার পঞ্চাশ থেকে ষাট জন মতন ভক্ত দাঁড়িয়ে রয়েছে। এই মন্দিরে প্রায় চারশো থেকে পাঁচশো জন মতন ভক্ত আসেন বাবার মাথায় দুধ আর ডাব ঢালার জন্য, আবার কেউ কেউ জল ঢালার জন্য আসেন। আর এই মন্দিরে বিশেষ চমক হচ্ছে চড়ক, আর সেই চড়ক দেখতে হলে তোমাদের কিন্তু আসতে হবে চৈত্র মাসের চড়কে। আর চড়কে এখানে আতশবাজি খেলা হয়, আর সেই আতশবাজি খেলা দেখতে হলে কিন্তু তোমাদের আসতে হবে আমাদের গ্রামের এই বাবা ঝগড়েশ্বর শিব মন্দিরে। আর এখানে দেখো একজন দাদা কিন্তু ডাব কাটছেন, এখানে যত ভক্তরা এসেছেন সবার কিন্তু উনি ডাব কেটে রেডি করে দিচ্ছেন বাবার মাথায় ডাব আর দুধ ঢালার জন্য। তো আমি তো চলে এলাম এখানে ডাব কাটার জন্য, যেহেতু আমার ডাব উনি কেটে দিলেন। আর এখানে দেখো অনেকে বসে রয়েছেন, ফলমূল কাটাকাটি করছেন। এটা মন্দিরের সামনে একটা ছোট্ট নাট মন্দির রয়েছে, এখানে অনেকে বসে আবার গল্প করছেন। যেহেতু মন্দির ভিতরে আর বাইরে প্রচুরই ভক্তের ভিড় হয়েছে। তো আমি তো সকাল সকাল স্নান করে এসেছি, আমি তো আজকে ঢালবই, যেহেতু আমি প্রথমে চন্দনেশ্বর মন্দিরে দুধ আর ডাব ঢেলে এসেছি, তারপর এখানে দাঁড়িয়েছি। আর সামনে দেখতে পাচ্ছ প্রচুরই কিন্তু ভক্তের ভিড় হয়েছে, কেউ বসে রয়েছে, কেউ দাঁড়িয়ে রয়েছে। আর ভিতরে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মতন ভক্ত রয়েছেন। ওনারা পুজো দিয়ে বেরালে বাইরে যারা দাঁড়িয়ে রয়েছেন ওনারা আবার ভিতরে প্রবেশ করবেন। আর পাশে রয়েছে একটা প্রাইমারি স্কুল, আর স্কুলটা অনেকের হয়তো স্মৃতি হয়ে আছে, অনেকের অনেক গল্প রয়েছে। আর এই যে বটগাছটা সামনে দেখতে পাচ্ছ, এখানেও অনেকের স্মৃতি জড়িয়ে রয়েছে। তো যারা যারা আমার এই ব্লগটা দেখছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কার কি এই স্মৃতি জড়িয়ে রয়েছে এই বটগাছকে কেন্দ্র করে বা স্কুলকে কেন্দ্র করে, আর এই স্কুলে কে কে পড়েছো অবশ্যই কমেন্ট করে বলবে। মন্দিরের মূল গর্ভগৃহের সামনে দেখো প্রচুর ভক্ত কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, ভিতরে তো অনেক ভক্তরা রয়েছেন। আর সামনে সবাই দাঁড়িয়ে রয়েছে হাতে দুধের ঘটি আর ডাব আর পুজোর ডালি নিয়ে। ভিতর থেকে বেরিয়ে এলে ইনারা ভিতরে আবার প্রবেশ করবেন সেই বাবার মাথায় দুধ আর ডাব ঢালার জন্য। তো সবাই কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমি তো লাইনে দাঁড়াইনি, আমি বাইরে দাঁড়িয়েছি, এই ভিড় ঠেলে ভিতরে যাওয়া অসম্ভব, আর ভিতরে ছোট জায়গা, প্রচুর গরম। তো আমি এখন বাইরে থেকে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আর যেহেতু দেখতে পাচ্ছ সবাই কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে, আমি তো ভিড় ছেড়ে বেরিয়ে এসেছি বাইরের দিকে, কেননা ভিতরে প্রচুর গরম লাগছে। আর হাতে আমাদের যে ব্যাগটা দেখতে পাচ্ছ ওর মধ্যে কিন্তু আমার সে দুধ আর ডাব রয়েছে আর ফুল ফল রয়েছে। সামনে দেখো অনেকে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন ভিতরে যাওয়ার জন্য, যেহেতু ভিতরে ভিড় হয়েছে। হাতে দেখো সবার কিন্তু পুজোর ডালি রয়েছে দেখো। আর ভিতরে দেখো গর্ভগৃহের ভিতরে যে ভক্তদের ভিড় দেখো, প্রচুর ভক্ত কিন্তু ভিতরে রয়েছেন। আহ সবাই কিন্তু সেই বাবার মাথায় দুধ আর ডাব ঢালার জন্য দেখো এখন সেই দুধ আর ডাব ঢালা হচ্ছে দেখতে পাচ্ছ। আহ এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার পর আহ তারপর সবাই কিন্তু সেই বাবার মাথায় দুধ আর ডাব ঢালছে। দেখো আমি কিন্তু বাইরে দাঁড়িয়েছি, ভিতরে এখনো প্রবেশ করতে পারিনি, তো বাইরে থেকে জুম করে তোমাদের দেখাচ্ছি। দেখো ভিতরে কিভাবে কিন্তু ঢালা হচ্ছে। আর এখানে ইনি যে রয়েছেন ইনি কিন্তু গার্ড দিয়ে দাঁড়িয়ে রয়েছেন, যেহেতু বাইরে থেকে যাতে কেউ জোর করে ভিতরে ঢুকতে না পারে। ভিতরে জায়গাটা কিন্তু একটু ছোট, তাই প্রচুর গরম। আর আমি দেখো দাঁড়িয়ে রয়েছি লাইন দিয়ে, কখন লাইন পাবো আর কখন ভিতরে গিয়ে আমি ঢালবো। যেহেতু আমি চন্দনেশ্বর শিব মন্দিরে কিন্তু অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। তোমরা আমার সেই ব্লগটা গিয়ে দেখবে যে চন্দনেশ্বর মন্দিরে কিন্তু প্রচুর ভক্তে আজকে ভিড় হয়েছিল। আর সেই ভিড়ে এক একটা লাইনে প্রায় দুশো থেকে তিনশো জন মতন ভক্ত দাঁড়িয়ে রয়েছে। আর আমরা সেই লাইনে দাঁড়িয়ে বহুত কষ্টে কিন্তু মন্দিরের ভিতরে গিয়ে বাবার মাথায় সেই দুধ আর ডাব ঢালার পর প্রক্রিয়ায় চেপে সোজা উড়ে চলে এসেছে আমাদের সেই গ্রামে। দেখো এখন ভক্তরা সব দাঁড়িয়ে রয়েছে, হাতে সব দুধের ঘটি রয়েছে আর ডাব, কারো কারো হাতে আবার পুজোর ডালিও রয়েছে। সবাই কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। তো এনারা যাওয়ার পর কিন্তু আমি প্রবেশ করব। এখন আমি আর প্রবেশ করছি না, কারণ এত ভিড় ঠেলে ভিতরে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি। ভিতর যারা ছিলেন তারা পুজো দেওয়ার পর একে একে বেরিয়ে আসছেন, দেখতে পাচ্ছ ভিড় ঠেলে একদম সামনে থেকে বেরিয়ে আসছেন। আর সামনে যারা দাঁড়িয়ে রয়েছেন গর্ভগৃহের সামনে, ওনারা সব অপেক্ষা করছেন ভিতরে প্রবেশ করার জন্য। দেখো এখন একে একে করে কিন্তু ভিতরে প্রবেশ করছে। দেখো সবার কিন্তু হাতে সেই তোমার দুধের ঘটি রয়েছে, আর কারো হাতে সব পুজোর ডালি, কারো হাতে ডাব, কারো হাতে ফুল ফল সবকিছু রয়েছে। হ্যাঁ, ভিতরে যাচ্ছেন লাইন ধরে ধরে একে একে করে যাচ্ছেন। দেখো ভিতরে এই তো আমাদের এই মন্দিরে প্রায় আহ চারশো থেকে পাঁচশো জন মতন ভক্ত আসেন এই মহাশিবরাত্রি উপলক্ষে। আর চড়কের সময় তো প্রায় তোমার তিনশো থেকে চারশো জন মতন পয়সা দেয় এই মন্দিরে। আর এই মন্দিরে বিশেষ চমক তোমাদের বলছিলাম চড়ক। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি তো ভিতরে যাওয়ার তো কোনো স্কোপ নেই, তো একটু সুযোগ বুঝে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। মন্দিরের ভিতরে দুধ আর ডাব ঢালার পর, পুষ্পাঞ্জলি দেওয়ার পর বাইরে এসে বাইরে যে তুলসী মঞ্চ রয়েছে সেখানে কিন্তু ধূপ আর মোমবাতি জ্বালিয়ে প্রণাম করছেন। দেখতে পাচ্ছ সবাই কিন্তু সেই ধূপ আর মোমবাতি এখানে জ্বালাচ্ছেন। আর ধূপ নিয়ে কেউ চারদিক ঘুরছেন, আবার কেউ কেউ এখানে জ্বালিয়ে প্রণাম করছেন, দেখতে পাচ্ছ। তো এই মহাশিবরাত্রি উপলক্ষে কিন্তু প্রায় চারশো মতন ভক্ত এখানে আসেন। শুধু আমাদের গ্রামে না, আশেপাশের গ্রাম থেকে কিন্তু প্রচুর ভক্ত এখানে আসেন এই মহাশিবরাত্রি উপলক্ষে আর বাবার মাথায় দুধ আর ডাব ঢালার জন্য। আবার অনেকে কিন্তু জল ঢালার জন্য আসেন। আর চড়কের সময় তো প্রায় তিনশো মতন তোমার ভক্তরা এখানে পয়সা দেয়। আর আমাদের মন্দিরে বিশেষ চমক হচ্ছে চড়ক। সেই চড়ক দেখতে হলে কিন্তু তোমাদের অবশ্যই আসতে হবে আমাদের গ্রামে এই শিব মন্দিরে। অনেকে আবার দেখো বাবার বাহানের কাছে কিন্তু ধূপ আর মোমবাতি জ্বালিয়ে প্রণাম করছেন, দেখো। তো বন্ধুরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমি ভিতরে চলে এসেছি। এখন ভিতরে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ গর্ভগৃহের মধ্যে কিন্তু পুজো পাঠ চলছে। সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে লাইন ধরে। সবাই কিন্তু হাতে দুধের ঘটি, কেউ দুধের বোতল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এখন পুষ্পাঞ্জলি দেওয়া হবে, তারপর কিন্তু একে একে করে সবাই সেই বাবার মাথায় দুধ আর ডাব ঢালবে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু ঘটি আর বোতল যে নিয়ে এসেছিল সবাই কিন্তু সেখানে নিচে রেখে দিচ্ছে। তো এখন বামুন ঠাকুর মশাই পুজো পাঠ শুরু করবেন। তো বন্ধুরা দেখো বাবার মাথায় কত ফুল আর ফল, সব গোটা ফল কিন্তু অনেকে দিয়েছে। আবার অনেকে দেখো সব দুধ আর ডাব নিয়ে এসছে সেই বাবার মাথায় ঢালার জন্য। তো আমি তো এখন ঢালবো না, এখন পুষ্পাঞ্জলি দিব। পুষ্পাঞ্জলি দেওয়ার পর কিন্তু আমি ঢালবো। তো এখন ঢালার পর্ব শুরু হয়েছে, দেখতে পাচ্ছ একে একে করে সবাই কিন্তু বাবার মাথায় সেই দুধ আর ডাব ঢালছে, দেখো।
সবাই কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে, এক এক করে সবাই কিন্তু ঢালছে। আবার যারা পিছনে রয়েছে তারাও গিয়ে কিন্তু ঢালবে। তো সবাই কিন্তু এক এক করে ঢালবে। তো আমি এখন একদম রেডি ঢালার জন্য। যেহেতু আমার ক্যামেরা করছে কে জানো? মৃণাল। যেহেতু মৃণাল হচ্ছে আমাদের এই মন্দিরের পূজারী। তো আমি হাতে দেখো সে অর্ক ফুলের মালা আর পুজোর ডালি, আর আমার সঙ্গে রয়েছে আকাশ। আকাশ যেহেতু জল ঢালছে, আর আমি তো দুধ আর ডাব নিচ্ছি ঢালার জন্য তোমাদের বলছিলাম। তো আকাশ তিন কলসি কিন্তু জল ঢালবে এখানে। তো আমি এখন বাবাকে সেই অর্ক ফুলের মালা যে নিয়েছিলাম দিয়ে দিলাম। আর বাবার জন্য কিছু ফুল নিয়েছিলাম, বাবার পছন্দের ফুল আর বেলপাতা। আর বাবার জন্য একটা খুব সুন্দর একটা জিনিস, সেটা দেখছো গোলাপ। তো সেটা বাবাকে আমি গিফট করলাম। আর বাবাকে বেলপাতা দিয়ে দিলাম। আর বাবার জন্য যে গোটা ফল নিয়েছিলাম সেটা আমি বামুন ঠাকুর মশাইকে দিয়ে দিলাম। আর এখন আকাশ দেখো তোমার কলসিতে জল নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। সে আজকে বাবার মাথায় তিন কলসির জল ঢালবে। তো আমি তো দুধ আর ডাব ঢালবো, যেহেতু প্রথমে বাবাকে ফুল, বেলপাতা আর অর্ঘ্যপুরের মালা দিয়ে দিলাম। তো আমি যে বোতলে করে দুধ আর ডাব মিশিয়ে নিয়েছিলাম সেটা এখন বাবার মাথায় ঢালছি। বাবার মাথায় এখন দুধ আর ডাব আমি এখন ঢালছি। তো আমার ঢালার পর কিন্তু আকাশ যে কলসিতে জল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, সেও বাবার মাথায় আজকে জল ঢালবে। যেহেতু সে আমার সঙ্গে চন্দ্রেশ্বর মন্দিরে গেছিলো পুজো দেওয়ার জন্য, সেখান থেকে পুজো দিয়ে এসে কিন্তু আমাদের এই মন্দিরে সে কলসিতে জল নিয়ে কিন্তু ঢালবে। তো আমার ঢালা শেষ, এখন আকাশের শুরু। আকাশ আজকে তিন কলসি জল কিন্তু বাবার মাথায় ঢালবে। তো আকাশ বললাম বেশি জল ঢালিস না, বাবার ঠান্ডা লেগে যাবে। চলো না দাদা কিচ্ছু হবে না, আজকে তো তোমরা দুধ ডাব দিচ্ছ, আমি তার ফাঁকে একটু জল ঢেলে দিব। আজকে আমি তিন কলসি জল ঢালবো, বেশি ঢালবো না।
সো ফ্রেন্ডস, লাইন দেওয়ার পর এত কিছু করার পর লাস্টে পুজোটা দিয়ে দিয়েছি। এখন প্রায় তিনটার বেশি বেজে গেছে। তো এসলাম প্রায় একটা থেকে। এতক্ষণ লাইন দেওয়ার পর আমাদের গ্রামের যে একশো বছরের পুরোনো প্রাচীন মন্দিরে পুজো দেওয়া হয়েছে। আকাশ জল ঢালতে এখন দেখো, এই যা কলসিতে জল ঢালছে। তো আমি দুধ ডাব জল যে নিয়েছিলাম ঢেলে দিয়েছি। তো এখন বাড়ি যাব, খিদেও জোর লেগে গেছে, কিন্তু বাবার কাছে সকাল থেকে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। চন্দ্রেশ্বর মন্দিরে গেছিলাম, সেখানেও পুজো দিয়ে এলাম। আর সেটাও একটা ব্লগ করেছি, তোমাদের দেবো। আর এখানে পুজো দেওয়া শেষ। চলো, আর যারা যারা আজকে শিবরাত্রি পালন করেছো অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো ভালো থেকো, হর হর মহাদেব।